হার্ট, লাং, চোখ, কান নয়, দীপাবলির দূষণের ছাপ মনেও। বাজি পোড়ানোর আনন্দ অনেকের ক্ষেত্রেই নিরানন্দের কারণ। প্রতি বছরই কালী পুজোর কয়েকদিন পরে নানা কারণে অসুস্থ হয়ে পড়ার নজির ভুরি ভুরি। কারো শ্বাসের সমস্যা দেখা দেয় তো কারো ত্বকের বা স্কিনের, কারো বা চোখের সমস্যা, কারো হার্টের, এমনকি কারো কারো মানসিক সমস্যা বা মেন্টাল ডিসঅর্ডার ও প্রকট হয় আলোর উৎসব কাটার 1 থেকে 4 সপ্তাহের মাথায়। এ নিয়ে প্রচুর পেশেন্ট কিন্তু আমাদের কাছে আসে। তাই দীপাবলির প্রাক্কালে সতর্ক করে বলি, তাৎক্ষণিক নয়, বরং বাজি পোড়ানোর আনন্দ অনেকের ক্ষেত্রেই নিরানন্দের কারণ হতে পারে বেশ কিছুদিন পরেও। বিভিন্ন গবেষণা, রিসার্চ ও সমীক্ষাতে স্পষ্ট, নির্বিঘ্নে বাজি পোড়ানোর সময়ে বা অব্যবহিত পরে কোনো সমস্যা দেখা যায়নি মানেই আপনার স্বাস্থ্য সম্পূর্ণ নিরাপদ এমনটা নাও হতে পারে। বরং বারুদ আর তীব্র শব্দ, আলো, ধোঁয়ায় জোরে আপনার শারীরিক সমস্যা প্রকট হতে পারে। 1 মাস পর্যন্ত কিন্তু এই সমস্যা থাকতে পারে বা 1 মাস পরেও কিন্তু এই সমস্যা হতে পারে। তাই যাদের ত্বক কিংবা শ্বাসনালী বা হৃদযন্ত্রের অথবা স্নায়ু অতি সংবেদনশীল, তাদেরকে অবশ্যই সাবধানে থাকতে হবে। তাদের বারুদ, ধোঁয়া, শব্দ, আলোর প্রত্যক্ষ ছোঁয়াচ থেকে যথাসম্ভব দূরে থাকারই পরামর্শ দেওয়া হচ্ছে আমাদের চিকিৎসকদের পক্ষ থেকে। নাম্বার 1, ত্বকের ঝামেলা বা স্কিন প্রবলেম। প্রায়ই সমস্যাটা দেখা দেয় সপ্তাহখানেকের পরে। কারো কনুই পর্যন্ত দু হাতের ত্বক কালচে হয়ে যায়, কারো বা সঙ্গে থাকে জ্বালা ও চুলকানি। ত্বক রোগের একজন স্বনামধন্য চিকিৎসক তথা ডার্মাটোলজিস্ট ডক্টর সন্দীপন ধর জানাচ্ছেন, বাজি পোড়ানোর সময় প্রভূত পরিমাণে ইনফ্রারেড ও আলট্রাভায়োলেট রে বা রশ্মি বের হয়। আলোর সেই অংশ চোখে দেখা না গেলেও তার জেরে এবং বারুদ ও ধোঁয়ার প্রভাবে ত্বক ঝলসে যায়। নাম্বার 2, শ্বাসনালীর বিপত্তি বা রেসপিরেটরি প্রবলেম। কালী পুজোর রাত থেকে শুরু হতে পারে সমস্যাটা। কারো বা 7-10 দিন পরেও গলা খুসখুস, গলা ব্যথা, শুকনো কাশি বা ড্রাই কফ, গলা বসে যাওয়া, শ্বাস প্রশ্বাস পথে অসুবিধা হতে পারে। পালমোনোলজিস্ট বা ফুসফুস রোগ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বয়স্ক ও শিশুদের ঝুঁকি বেশি। 2 থেকে 4 সপ্তাহ পরেও নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস বা রেসপিরেটরি ট্রাক্টের বিভিন্ন সংক্রমণ বা বিভিন্ন প্রবলেম নিয়ে কিন্তু আমাদের কাছে আসে এবং তার সঙ্গে তাদের শ্বাসকষ্ট অনেকের দেখা দেয়। নাম্বার 3, নাক কান গলার অসুখ, ইএনটি প্রবলেমস। ইএনটি বা ইয়ার নোজ থ্রট এক্সপার্টরা বলছেন, প্রবল শব্দে কানের তাৎক্ষণিক ক্ষতি যেমন হয়, তেমনই অনেক সময় বিলম্বিত প্রভাবও লক্ষ্য করা যায়, যথা কানে কম শোনা, কানে বধিরতা, কানের পর্দা অনেক সময় ফেটে যেতে পারে, কান শোঁ শোঁ ভোঁ ভোঁ করা, একটা অস্বস্তি ভাব কিন্তু থেকে যায়। প্রবল শব্দে শ্রবণ শক্তি ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি দীপাবলির কয়েকদিন পরেও অনেকে আচমকা মাথার যন্ত্রণা, মাথা ঝিমঝিম কিংবা মাথা ঘোরার মতো উপসর্গ দেখা দেয়।
নাম্বার 4, মানসিক ও হৃদ সমস্যা, মেন্টাল অ্যান্ড কার্ডিও প্রবলেমস। আচমকা বিকট শব্দে যেমন হার্টবিট বাড়িয়ে দেয়, তেমনি অনেক সময় তা ঘুম কেড়ে নেয়। স্বাভাবিক ঘুমের চক্র ছারখার করে দেয় আচমকা বাজির ফাটার আওয়াজ। মনোরোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্ট প্রদীপ সাহা বলছেন, টানা শব্দে ঘুমের সমস্যা তৈরি হলে আগামী দিন তা অ্যাংজাইটি কিংবা প্যানিক ডিসঅর্ডারের মতো মনোবিকারের জন্ম দিতে পারে। অন্য ঝামেলাও কিন্তু অনেক আছে। বোস ইনস্টিটিউট এর একটি গবেষণা জানাচ্ছে, কালী পুজোর পরের কদিন বাতাসে ভাসমান ধূলিকণার পরিমাণ বছরের অন্য সময়ের তুলনায় গড়ে অন্তত 7.5 গুণ বেড়ে যায়, যা খুবই আশঙ্কার কথা। বিশেষজ্ঞরা বা এক্সপার্টরা জানাচ্ছেন, বাজিতে থাকা কাঠ কয়লা, সালফার, cadmium, নিকেল, ভ্যান্ডিয়াম, ম্যাঙ্গানিজের মতো গুচ্ছ রাসায়নিক ক্রমাগত ঘায়েল করতে পারে ফুসফুস, স্নায়ু, ত্বক, রেটিনা, এমনকি হৃদযন্ত্রকেও। প্রভাবটা বোঝা যায় কদিন পরে। এ বিষয়ে ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানান। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সর্বদা আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।